আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নতুন একটা ক্লাস নিয়ে এসেছি, হায়ার ম্যাথ নবম দশম বীজগাণিতিক রাশির তিন নাম্বার ক্লাস। তো বরাবরের মতো আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে সমমাত্রিক বহুপদী। ওটা বোঝাইছি, মানে একটা আমাদের বহুপদী লিখি two x square y plus y square z plus nine z square x minus five x y z. এ পদের মাত্রা কত? দুই আর একের তিন, এখানে দুই আর একের তিন, এখানে দুই আর একের তিন, এখানে এক দুই মানে এক এক করে আছে, তিনটা যোগ করলে তিন হবে। অর্থাৎ এই পদের মাত্রা, এই পদের মাত্রা, এই পদের মাত্রা এবং এই পদের মাত্রা, প্রত্যেকটা পদের মাত্রা সমান। যখন একটা বহুপদীর প্রত্যেকটা পদের মাত্রা সমান হয় ওইটাকে বলা হয় সমমাত্রিক বহুপদী। এরপরে আসলে চক্রক্রমিক। চক্রক্রমিক এই জিনিসটা কি? চক্রক্রমিক আর প্রতিসম দুইটা জিনিস আছে এখানে। যেমন আমার যে এই একটা বহুপদী, এই বহুপদের মধ্যে আমি এ এর জায়গায় বি, বি এর জায়গায় সি, সি এর জায়গায় এ লিখব। তাহলে কি হবে? এর জায়গায় যদি বি লিখি তাহলে এর জায়গায় বি, তারপরে প্লাস বির জায়গায় লিখব সি, প্লাস সির জায়গায় লিখব এ। তাহলে এটা যে কথা আমার এটা, অর্থাৎ রাশির মানের কোনো চেঞ্জ হয় নাই। অর্থাৎ আমার যে কয়টা রাশি থাকবে, মানে যে কয়টা চলক থাকবে, যে কয়টা চলক থাকবে প্রত্যেকটা চলক কি আবার চেঞ্জ করতে হবে। যেমন এক্স ওয়াই জেড যদি থাকে চলক হিসাবে, তিনটা চলক আছে এক্স ওয়াই জেড, যেমন এই যে প্রথমটা, এটার মধ্যে আমি কি করতে পারি, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স বসে ক্যালকুলেশন দেখবো যে কি আসে। দেখবো এটা আর পরে যেটা আসবে ওইটা সেম হয় কিনা। যদি সেম হয় তাহলে ওটা চক্রক্রমিক রাশি, আর যদি সেম না হয় তাহলে অচক্রক্রমিক রাশি। যেমন এটা যদি আমি এক্স এর জায়গায় ওয়াই লিখি তাহলে two into y square, Y এর জায়গায় আবার জেড, আবার ওয়াই এর জায়গায় জেড স্কোয়ার, জেড এর জায়গায় এক্স, নাইন জেড এর জায়গায় এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় Y, minus five into Y Z X. তাহলে ক্যালকুলেশন করলে হয় two Y square Z plus Z square X plus nine X square Y minus five X Y Z. তাহলে আমরা দেখতে পারতাছি এখানে ওয়াই স্কোয়ার জেড এর সাথে আছে ওয়ান, এখানে ওয়াই স্কোয়ার জেড এর সাথে আছে টু, তাহলে কিন্তু এই পদ কিন্তু মিলে নাই। আবার এখানে দেখতে পারতাছি এক্স স্কোয়ার ওয়াই এর জায়গায় আসছিল টু, এখানে এক্স স্কোয়ার ওয়াই এর জায়গায় আসছিল নাইন, এটাও মিলে নাই। তার মানে এটা একটা চক্রক্রমিক রাশি না। চক্রক্রমিক রাশি কি? এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স, অর্থাৎ যে কটা চলক থাকবে, যদি চারটা থাকতো W X Y Z, W এর জায়গায় এক্স, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় ডব্লিউ, মানে সবগুলো চলককে আমরা এইভাবে পরিবর্তন করে লিখব। পরিবর্তন করে লিখলে যদি ওই আগের রাশি পাওয়া যায় তাহলে সেটা চক্রক্রমিক হবে, আর যদি আগেরটা না পাওয়া যায় তাহলে চক্রক্রমিক হবে না। এরপর আমরা দেখব প্রতিসম। প্রতিসম আর চক্রক্রমিক অনেকটা মিল আছে, যেমন প্রতিসমর ক্ষেত্রে আমার সবগুলা চলক নেওয়া যাবে না। কেমন? আমার যে কোনো দুইটা চলক নিয়ে কাজ করতে হবে। যেমন এই রাশিটা, এটার মধ্যে আমার এক এক্স ওয়াই জেড তিনটা চলক আছে, তাহলে এক্স এর জায়গায় ওয়াই লিখবো, ওয়াই এর জায়গায় জেড, ওয়াই এর জায়গায় এক্স লিখবো, মানে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, এই দুইটা নিয়ে কাজ করবো। কিন্তু জেড যেখানে আছে জেড এর জায়গায় জেড ঠিকই থাকবে। অথবা আমরা এটা করতে পারি ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় ওয়াই, এবং এক্স যে কয় জায়গায় আছে এক্স ঠিকই থাকবে। এরকমভাবে আমরা পরিবর্তন করতে পারি। যেমন X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X. এখানে আমরা এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, তাহলে Y square plus X square, Z এর জায়গায় কিন্তু জেড স্কোয়ার ঠিকই থাকবে। এখানে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, তাহলে এটাই হবো। ওয়াই এর জায়গায় এক্স, তার মানে হলো এক্স জেড, জেড এর জায়গায় মানে এক্স এর জায়গায় ওয়াই, তাহলে এক্স আর ওয়াই এর মধ্যে পরিবর্তন করছে, কোনো মানের চেঞ্জ হয় নাই, আগেও যা ছিল তা পরেও তাই হয়েছে। তাহলে এটা আমার পরিসম রাশি।
এই বিষয়গুলো আসলে খুবই সহজ বিষয়, যে কোনটা চক্রক্রমিক কোনটা প্রতিসম। যেমন এখানে একটা কাজ দিছে আমার, X divided by Y plus Y divided by Z plus Z divided by X, দেখাও যে এই রাশিটা প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক। তো প্রতিসম কি করবো, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, তাহলে Y divided by X, X divided by Z, Z divided by Y. আমরা এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স লিখলে এটা পাই। আমরা দেখতে পাচ্ছি জেড এর নিচে এক্স থাকার কথা, কিন্তু জেড এর নিচে এক্স নাই, তার মানে এটা প্রতিসম না। আর চক্রক্রমিক কিনা এটা কিভাবে যাচাই করব, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স, এভাবে লিখবো। তাহলে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স, আবার জেড এর জায়গায় এক্স, এক্স এর জায়গায় ওয়াই। তাহলে X by Y, X by Y আছে, Y by Z, Y by Z আছে, জেড বাই এক্স, এখানে জেড বাই এক্স আছে। তার মানে ঘোরাফেরা কিন্তু এই তিনটা পদই আছে, এই কারণে এটা একটা চক্রক্রমিক রাশি। তাহলে সমমাত্রিক বহুপদী, এরপর হচ্ছে প্রতিসম, এরপর চক্রক্রমিক, এগুলা দেখাইছি। এই বিষয়গুলো আমরা জানার পর এখানে বেশ অনেক জটিল উৎপাদক বিশ্লেষণ আছে, এই চক্রক্রমিকের উৎপাদক বিশ্লেষণ। এই চক্রক্রমিকের উৎপাদক বিশ্লেষণ কোনোদিন পরীক্ষায় আসে না, সো এগুলো দেখাইলাম না। আর যদি কারো শেখার ইচ্ছা থাকে সে কমেন্ট করে জানাইতে পারেন যে আমার এগুলো শেখার আগ্রহ আছে, শুধু জ্ঞানার্জন করার জন্য, জ্ঞানার্জন করার জন্য তাহলে আমি দেখায় দিতে পারবো, আমি দেখায় দিব এক সময় আরেকটা ভিডিওর মধ্যে। কিন্তু আজকে আপাতত দিলাম না। এইটা কোনোদিন মানে যে দাখিল পরীক্ষা বা SSC পরীক্ষা অথবা আমাদের কলেজ যে ভর্তি পরীক্ষা হয় নটরডেম বা বিভিন্ন ক্যাডেট কলেজ আছে ওইগুলোর মধ্যে যে ভর্তি পরীক্ষা হয়, এ সমস্ত কোনো পরীক্ষাতেই আমার এই উৎপাদক বিশ্লেষণগুলো পরীক্ষায় আসে না, এই কারণে আমি দেখাইতেছি না। আমি জাস্ট সূত্র দেখাবো আর একটা কথা বলবো। সূত্রটা হচ্ছে আমরা এই সূত্রটা মুখস্থ করব, A cube plus B cube plus C cube minus three A B C, এটা সমান হচ্ছে তাহলে সূত্রটা কি লিখলাম? A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C A square plus B square plus C square minus A B minus B C minus C A. এই সূত্রটা আমার মুখস্থ করতে হবে। এই সূত্র কি করতে হবে? আমার মুখস্থ করতে হবে ম্যাথের জন্য। কিছু ম্যাথ আছে এই চ্যাপ্টারে খুবই মজার। এবং এটারই আরেকটা সূত্র half A plus B plus C A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, মানে A cube plus B cube plus C cube minus three A B C. এটার দুইটা সূত্র। এটার কটা সূত্র? দুইটা। A plus B plus C A square plus A B plus B square, মানে A square plus B square plus C square minus A B minus B C minus C A. আরেকটা হচ্ছে half into A plus B plus C into A plus A minus B whole square plus B minus A whole square plus C minus A whole square. এটা আমাদের মুখস্থ করতে হবে। এখন আমাদের যদি এ প্লাস বি প্লাস এর মান শূন্য হয় তাহলে কি এই সম্পূর্ণটা শূন্য হচ্ছে? মানে এ এই জিনিসটা বুঝতে হবে কি, A plus B plus C যদি আমাদের শূন্য হয় তাহলে এই সম্পূর্ণটা শূন্য। অর্থাৎ আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube minus three A B C is equal শূন্য, বা A cube plus B cube plus C cube হবে আমার থ্রি এ বি সি। মানে A cube plus B cube plus C cube সমান আমাদের কত হয়? Three A B C. যখন কি এটার কন্ডিশন হচ্ছে যখন A plus B plus C কত হবে? শূন্য, অথবা আমার A equal B equal C হবে। এই শর্তের জন্য, এই দুইটা শর্তের জন্য আমার A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি হয়। কখন কখন? যখন এ বি এবং সি তিনটা সমান হবে, অথবা A plus B plus C শূন্য হবে। এই দুইটা সূত্র।
তাহলে এগুলো আমি ইনশাল্লাহ মনে রাখতে পারবো। তো এই হচ্ছে আমার এই অধ্যায়ের সূত্র। ও আরেকটা জিনিস হচ্ছে, যেমন এই যে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটা সমান যদি শূন্য হয়, অর্থাৎ এখানে এ মাইনাস বি একটা রাশি, বি মাইনাস সি একটা রাশি, সি মাইনাস এ একটা রাশি, তিনটা রাশির বর্গের সমষ্টি, তিনটা রাশির বর্গের তিনটা রাশিকে বর্গ করছি, বর্গ করে যোগ করছি, কত হচ্ছে শূন্য। তিনটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটি রাশির বর্গ সমান শূন্য হবে। তাহলে হয় এ মাইনাস বি হোল স্কোয়ার সমান শূন্য, অথবা B minus C whole square সমান শূন্য, অথবা C minus A whole square is equal শূন্য। এই বিষয়গুলো কিন্তু খুবই মজার এবং আমাদের খুব সুন্দর সুন্দর ম্যাথ আছে যেগুলা করতে লাগবে। যেমন যে এখানে একটা অঙ্ক আছে A plus B plus C into A B plus B C plus C A, এটা যদি আমার এ বি সি হয় তাহলে প্রমাণ করো যে A plus B plus C whole cube সমান এত। যাই হোক, এই অঙ্কগুলো আমরা দেখাবো সামনের ক্লাসে, আমরা এই অঙ্কগুলো দেখাবো। তো আজকে জাস্ট আমরা এটার এটার দুইটা সূত্র, আর যদি আমার A plus B plus C শূন্য হয় তাহলে দুটা সমান হয়, অথবা এ বি সি সমান হলে এটা সমান হয়। আর কয়েকটি বীজগণিতীয় রাশির যোগফল বর্গের যোগফল শূন্য হলে প্রত্যেকটা বর্গ সমান শূন্য হয়। এই বিষয়গুলো আমরা জানলাম। উৎপাদকের বিশ্লেষণ আর কিছু আছে আমাদের? উৎপাদকের পরে হচ্ছে সরল। সরল অঙ্কগুলো আমাদের পরীক্ষায় আসে না। ও তাহলে এক কাজ করি, আজকে আর আংশিক ভগ্নাংশ কি দেখামো, আমরা একটা ম্যাথ করাই, একটা ম্যাথ করাই আমরা। One by A cube plus one by B cube plus one by C cube equal three by A B C.
হয় তবে দেখাও যে, এই যে আমার আট নাম্বার অঙ্ক, যদি এত ইকুয়াল এত হয় তবে দেখাও যে B C plus C A plus A B equal শূন্য অথবা A equal B equal C. এটা করার জন্য আমরা প্রথমে লসাগু করতে পারি। এ কিউ এ কিউ যদি যায়, ও না এটা না, আমরা এটাকে one by A whole cube, one by B whole cube, one by C whole cube is equal three into one by A into one by B into one by C দিতে পারি। এখন এই A cube plus B cube plus C cube সমান একটা সূত্র আমরা শিখছি, সেটা হচ্ছে half into A plus B plus C, তারপরে হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা সমান আমার three into one by A into one by B into one by C. এখানে আমার আরেকটা জিনিস কি করতে হবে, এখানে আমার একটু মিস্টেক, এখানে plus three into one by A into one by B into one by C দিতে হবে। কেন? আমরা A cube plus B cube plus C cube minus three A B C সমান এই সূত্র শিখছিলাম, ওইটা লিখছি, পরে মাইনাস তো নাই এখানে, অর্থাৎ এখানে যদি আমি দেখাই A cube plus B cube plus C cube minus three A B C সমান হচ্ছে half into A plus B plus C A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এরকম। তাহলে আমি যদি এখানে A cube plus B cube plus C cube রাখি, এটা সমান আমার থ্রি এ বি সি ওই পাশে প্লাস হয়ে যাবে, এই কারণে আমরা plus three into A B C দিচ্ছি। পরবর্তী লাইনে আমার এটা আর এটা কাটা যাবে, হবে half into A plus B plus C.
A minus B whole square B minus C whole square plus C minus A whole square, এটা আমার শূন্য হওয়ার পরে এখানে একটা বীজগাণিতিক রাশি, এখানে একটা বীজগাণিতিক রাশি, দুইটা জিনিসের বর্গ, দুইটা জিনিসের গুণফল শূন্য, তাহলে আমরা লিখতে পারি হয় half into one by A plus one by B plus one by C is equal শূন্য। হাফ গুণন আকারে সেগুলো ভাগ, আর এ বি সি লসাগু এখন নেই, এ এ কাটা গেল, এখানে রইল বি সি, বি বি গেল গানে রইল সি এ, সি গেল গানে রইল এ বি is equal শূন্য। তাহলে এটা ওই পাশে গিয়ে গুণন হয়ে যায়, এখানে হয় B C plus C A plus A B is equal শূন্য, যেটা আমাদের প্রথমটা আইসা পড়ছে, এটা আমার আইসা পড়ছে। পরবর্তী লাইন আমরা লিখবো যে অথবা, অথবা কি লিখতে পারি আমরা, one by A minus one by B তার square plus one by B minus one by C তার square plus one by C minus one by A তার স্কোয়ার, এটা সমান আমার কত?
এটাই তো সত্যি আচ্ছা দোকান তো সত্যি
শূন্য। এখন আবার যে কাজ,
নিয়ে বলছে এটা এ দিয়ে তো বলছে না
এখন যেটা হবে আমাদের, এ একটা বীজগাণিতিক রাশি, এ একটা বীজগাণিতিক রাশি, এ একটা বীজগাণিতিক রাশি, তিনটা বীজগাণিতিক রাশির বর্গের সমষ্টি শূন্য। তাহলে আমরা লিখতে পারি যে এই অথবার মধ্যে আবার হয় one by A minus one by B whole square is equal শূন্য, বা
হ্যাঁ তো নিজের জ্ঞান নাই আর করা
one by A minus one by B is equal শূন্য, তাহলে one by A equal one by B, তাহলে আমরা আর আর গুণ করলে হয় এ ইকুয়াল বি।
খামো
এখানে আবার অথবা
না
one by B minus one by C whole square is equal শূন্য, এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে বি ইকুয়াল সি আসবে।
খাইতেছি রাইতে খামো মন নাই আবার মন লাগে
আমরা পরবর্তী তার নেওয়ার দরকার নাই, এ আর বি সমান, এখানে বি আর সি সমান, তাহলে আমরা দিতে পারি এ বি সি দুইটাই তিনটাই সমান, তাহলে এটা আমার প্রমাণ আইসা পড়লো।
হয়েছে
এইভাবে আমরা প্রমাণ করতে পারি। তো ওই যে কাজ যেটা দেখাইছি ওইটা কাজ, ওইটা বলতে যে
আবার বিষ খাওয়া।
এই যে এইটা প্রথমে এই দুইটা গুণ করতে হবে, তারপরে এই পাশে এ বি সি একটা কাটা যাবে, কাটা যায় যে একটা মান আসবে ওই রকম। পরে এখানে A plus B plus C whole কিউবের সূত্র আমরা লিখে পরে যে এই কাজটা করব, এটাতে আমরা প্রমাণ করতে পারবো। তো এইটা আর এই পাশে হচ্ছে
আমি ব্যাগ খালি করতে পারলাম।
এই যে নয় নাম্বার, এটা আসলে নিজেদের চেষ্টা করতে হবে, যে সূত্রগুলো দরকার এই সূত্রগুলো আমি দেখাইয়া দিছি। তো আমি সামনের ক্লাসে আংশিক ভগ্নাংশ পড়াবো, দেখি কালকের ক্লাসের মাধ্যমে হয়তো এই বীজগাণিতিক রাশি মাত্র চারটা ক্লাসের মাধ্যমে শেষ হতে চলেছে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।